প্রবাসে বসে দিনের পর দিন ফোনে কথা হয়েছে, খরচও পাঠিয়েছেন ডাক্তারি পড়ার, কিন্তু কখনো দেখা হয়নি সরাসরি বা ভিডিও কলে। কেবল ছবি দেখে বিয়ের আগেই যেন সব দায়িত্ব নিয়েছিলেন লালটু মিয়া। তবে এটা যে প্রতারণার ফাঁদ তা বুঝে ওঠার আগেই সবকিছু হারিয়ে পথে বসেছেন এই প্রবাসী। লালটু মিয়া দু হাজার পনেরো সালে ভাগ্য বদলের স্বপ্ন নিয়ে পাড়ি জমান সিঙ্গাপুরে। বছর তিনেক পর ছুটিতে বাড়িতে ফিরে বিয়ের আগ্রহ প্রকাশ করেন। এই বিয়ের ঘটকালি করতে এগিয়ে আসেন লালটুর চাচাতো ভাইয়ের স্ত্রী বিলকিস বেগম। বিয়ের জন্য সুন্দরী পাত্রী খুঁজে দেওয়ার দায়িত্ব ভাবিকে দিয়ে নিশ্চিন্ত মনে ফিরে যান সিঙ্গাপুর।
পাশের গ্রামে আমার একটা চাচাতি ভাবি ছিল, উনি আমাকে বলতো যে তুই যদি বিয়ে করিস আমার পছন্দের একটা মেয়ে আছে।
এর কিছুদিন পর বিলকিস বেগম এক সুন্দরী নারীর ছবি পাঠায় লালটুকে। কথিত ওই সুন্দরীর নাম দেওয়া হয় হীরামণি। প্রবাসী লালটু ছবি দেখে বিয়ের স্বপ্নে বিভোর হয়ে পড়েন। তবে পাত্রীর ডাক্তারি পড়ার সব খরচ এবং ডাক্তারি পড়ার শেষ হলে বিয়ে হবে এমন শর্ত দেন ভাবি। সব শর্তে রাজি হয়ে গেল কয়েক বছর ধরে প্রায় কোটি টাকা খরচ দিয়েছেন লালটু।
আমি অতটা ই করিনি যে যেহেতু আমার আত্মীয় মানুষ আমার সাথে কি আর ভুগিভুগি করবে দিয়ে, আর আমার গ্রামে কোনো ডাক্তার নাই, আমি সরল সোজাভাবে ওইটা মানিয়ে নিয়েছি যে যদি ভালো একটা ডাক্তার হয় আর সারা বছর কি বিদেশ করা লাগবে। ও নিজে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে বিদেশ করে কয় টাকা ইনকাম করো, তুমি আমার পড়াশোনা চালাও, একদিন এমন একদিন আসবে তোমার উপরে কেউ মানে গ্রামের উপরে কেউ হবে না।
নানা অজুহাতে ভিডিও কল এড়িয়ে যেতেন ওই নারী। কিছুদিন আগে লালটু দেশে ফিরে জানতে পারেন ওই সুন্দরী নারীর ছবি আর কণ্ঠ সবই ছিল টাকা হাতিয়ে নেয়ার ফাঁদ, যা তৈরি করেছেন বিলকিস বেগম। হবু স্ত্রী সেজে বিকাশে টাকা নেওয়ার সিমটির মালিকও তার ভাবি নিজেই।
যত যাই আমি চেষ্টা করি কিন্তু ভিডিও কলে আসতে চায় না, টাকা নিতে ওই নাম্বারই লাস্টে চারশো বাহান্ন।
প্রবাসীর সাথে এমন প্রতারণার ঘটনায় এলাকায় চলছে নানা সমালোচনা।
আমি লন্ডন যাচ্ছি, সেখানে আমার অনেক টাকা লাগবে, এই দুই লাখ দিতে হবে, দিয়ে দিত। আজকে ইন্ডিয়ায় যাচ্ছি অমুক পড়তে, দিয়ে দিত। আজ ইন্টার ইন্টার্নি করতে আমেরিকায় যাচ্ছি, টাকা দিতে হবে, দিয়ে দিত।
তবে সব অভিযোগ অস্বীকার করেছেন ভাবি।
যে এই কাজটা ও করবে আমি জানি না।
এখন এইসব জিনিসগুলো তো আপনার নিজেদের ভিতরেই হয়।
একজনকে ভালোবেসে একজনকে ভালোবেসে আমাকে তোর বাড়িতে পাঠাইলি, দিয়ে এখন সে ই হলো আর আমাকে ধরছি।
প্রতারণার শিকার হয়ে থানায় অভিযোগ করেছেন লালটু মিয়া।
তো জিডিটি আমরা প্রাথমিকভাবে তদন্ত করছি, যদি ওনার অভিযোগের সত্যতা পাওয়া যায় সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে আয় করা কোটি টাকা খুইয়ে দিশেহারা লালটু।